Ilmun Nafi Academy inspirational series. সফল মানুষরা কি রাতারাতি সফল হন, নাকি ব্যর্থতার আগুনে পুড়ে পুড়েই তাদের জন্ম হয়? আজকের গল্প এমন একজন মানুষকে নিয়ে, যার নাম আজ সারা বিশ্বের উদ্যোক্তাদের অনুপ্রেরণা, কিন্তু যার জীবন শুরু হয়েছিল শুধুই প্রত্যাখ্যান দিয়ে। তিনি Jack Ma, চীনের এক সাধারণ পরিবারের সন্তান, আলিবাবার প্রতিষ্ঠাতা। Jack Ma কখনোই রাতারাতি সফল হননি। তার জীবনের প্রতিটি অধ্যায় জুড়ে ছিল ব্যর্থতার করুণ কাহিনী। চীনের জাতীয় কলেজে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে তার লেগেছে 3 বছর। যেখানে বছরে মাত্র একবার সুযোগ, সেখানে তিনি সফল হন তৃতীয় চেষ্টায়। এরপর বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয় হার্ভার্ডে ভর্তির জন্য আবেদন করেছিলেন 10 বার। প্রতিবারই উত্তর এসেছে রিজেক্টেড। চাকরির বাজারেও তার ভাগ্য সহায় হয়নি। ছোট বড় প্রায় 30টি কোম্পানিতে আবেদন করেও একটিও চাকরি পাননি। পুলিশের চাকরিতে আবেদন করেছিলেন, ব্যর্থ। নিজ শহরে কেএফসি চালু হলে সেখানে আবেদন করেছিলেন। 24 জনের মধ্যে 23 জন নির্বাচিত, শুধু একজন বাদ পড়লেন। তিনি ছিলেন Jack Ma. একজন মানুষের আত্মবিশ্বাস ভেঙে পড়ার জন্য এগুলো কি যথেষ্ট নয়? কিন্তু Jack Ma ভেঙে পড়েননি, কারণ তার চোখে ছিল একটাই স্বপ্ন, আমি হার মানব না। আলিবাবার আগে তিনি আরও দুটি উদ্যোগে ভয়াবহভাবে ব্যর্থ হন, তবুও হাল ছাড়েননি। প্রতিটি ব্যর্থতাকে বানিয়েছেন শিক্ষা। দিনের পর দিন, রাতের পর রাত সফলতার স্বপ্ন বুকে নিয়ে তিনি হেঁটে গেছেন দুর্গম পথে। আর সেই অদম্য বিশ্বাস থেকেই জন্ম নেয় আলিবাবা। আজ Alibaba business to business, business to customer, customer to customer সব ক্ষেত্রেই সেবা দেওয়া কয়েক শত বিলিয়ন ডলারের এক সাম্রাজ্য। ফোর্বসের রিয়েল টাইম নেটওয়ার্থ অনুযায়ী জ্যাক মায়ের সম্পদের পরিমাণ প্রায় 34 বিলিয়ন ডলার। কিন্তু তার সবচেয়ে বড় সম্পদ টাকা নয়, হার না মানার মানসিকতা। প্রিয় দর্শক, আজকের এই গল্প থেকে আমরা একটাই সত্য শিখলাম, ব্যর্থতা কখনো শেষ নয়। প্রত্যাখ্যান আমাদের থামিয়ে দেয় না, বরং আরও শক্ত করে গড়ে তোলে। আর যারা কখনো হাল ছাড়ে না, সফলতা একদিন ঠিকই তাদের দরজায় কড়া নাড়ে। মনে রাখবেন, আজ যে পথটা কঠিন মনে হচ্ছে, সেই পথটাই হয়তো আগামী দিনের সাফল্যের ঠিকানা। তাই হতাশ হবেন না, নিজের ওপর বিশ্বাস রাখুন এবং আল্লাহর ওপর ভরসা করে এগিয়ে চলুন। এমন আরও হৃদয় ছুঁয়ে যাওয়া, অনুপ্রেরণামূলক ও জীবন বদলে যাওয়া ভিডিও পেতে Ilmun Nafi Academy চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, নিজের স্বপ্নের পথে অটল থাকবেন। আল্লাহ হাফেজ।